আপনাদের সেলাই মেশিনের সেলাই যদি এইরকম ফাঁকা হয়, এই যে ভিডিওতে দেখতেছেন এরকম যদি ফাঁকা হয়, তাহলে আমি আপনাদেরকে কিছু টিপস দিব। এই টিপসগুলো ফলো করে কিন্তু একদম আপনার ঘরে বসে আপনার মা বোনেরাও কিন্তু এই মেশিনের ফাঁকা হওয়ার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। কোনো মিস্ত্রির কাছে যেতে হবে না, একদম নিজ হাতেই কিন্তু এটি সমাধান করে নিতে পারবেন। শুধু আপনাকে কি করতে হবে, ভিডিওটি পুরোটা দেখতে হবে, একদম দেখে তারপর ট্রাই করতে হবে। না দেখে ট্রাই করলে কিন্তু হবে না। এই ভিডিওটিতে আমি এমন এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো, এই সেটিংগুলো আপনি কিন্তু না দেখে ট্রাই করলে কিন্তু আপনার মেশিন ফাঁকা হওয়া ঠিক করতে পারবেন না। আমি আবারও বলতেছি, একদম ঘরে মা বোনেরা ঘরে বসেই কিন্তু এই ফাঁকা হওয়ার সমাধানটা করে নিতে পারবেন। তবে পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ করা ছাড়া। তো আমি প্রথমে বলতেছি, প্রথমে কি করবেন, এইরকম যদি ফাঁকা হয় সেলাই, প্রথমে যেটা করবেন সুইটা চেক করে নেবেন, সুইয়ের যে আগাটা ভেঙে গেছে কিনা বা আগাটা বোঁচা হয়ে গেছে কিনা, মানে চ্যাপটা হয়ে যায়। সুইয়ের আগাটা যে এরকম একদম ধারালো থাকার কথা, আগাটা একদম সুইয়ের মতো সুই হওয়ার যে কথা, ওটা দেখা যায় যে অনেক সময় চ্যাপটা হয়ে গেছে, মানে ভেঙে গেছে। তো এটা কীভাবে চেক করবেন, এখানে হাত দিবেন, হাত দিয়ে নিচের দিকে নামাবেন। তো নিচের দিকে নামানোর সময় যদি কোনো এখানে একটু বাধা পড়ে, যে মানে নখটা আটকে যায়, তাহলে বুঝবেন যে এটা আগাটা ভেঙে গেছে বা বোঁচা হয়ে গেছে। আর যদি কোনো এভাবে একদম নিচে নেমে যায়, তারপরে বুঝবেন যে আগা ঠিক আছে। তো আমি আরও দেখানোর জন্য বুঝাইতেছি যে সুইয়ের আগাটা একদম এরকম তীরের মতো থাকবে, একটু সুইয়ের যে ছিদ্রটা আছে এটার থেকে একটু বড় থাকবে। আর না হলে আপনি বোঝার জন্য সঠিকভাবে কি করবেন, আপনার যদি কোনো ঘরে ব্যান্ড নিয়ে একটা সুই থাকে, ওই সুইটার দিকে আগাটার দিকে তাকাবেন এবং আপনার মেশিনে যে লাগানো সুইটা আছে ওটার দিকে তাকাবেন। যদি কোনো বুঝেন যে আপনার ঘরে থাকা নতুন সুইয়ের মতো না, একটু বাঁকা হয়ে গেছে বা বোঁচা হয়ে গেছে বা ভেঙে গেছে, তাহলে কি করবেন, সুইটা চেঞ্জ করে নতুন একটা সুই লাগিয়ে নেবেন। এরপরেও যদি কোনো আপনার সেলাই ফাঁকা হওয়ার সময় সেটা সমাধান না হয়, তাহলে কি করবেন, আপনার সুইটা নেবেন, খুলে নেবেন, খুলে নিয়ে এভাবে চেক করবেন এটা কত নাম্বার সুই। এটা যদি কোনো 11 বা 13 নাম্বার সুই হয়, তাহলে কি করবেন, আপনি সুইটা চেঞ্জ করে 14 নাম্বার একটা সুই লাগাবেন। তবে সুই লাগানোর সময় খেয়াল করবেন সঠিকভাবে সুইটা লাগাতে হবে। সঠিকভাবে সুই লাগানোর অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে ওই ভিডিওগুলো দেখে সঠিকভাবে সুইটা লাগিয়ে নেবেন। তো সুইটা লাগিয়ে নেওয়ার পরে এরপরে যদি কোনো ঠিক না হয়, দেখতেছেন যে সেলাই ফাঁকাটা রয়েই গেছে, তো তাহলে কি করবেন, একদম মানে একটা স্ক্রু ড্রাইভার নেবেন, একটু বড় দেখে, এইরকম দেখে একটা স্ক্রুড্রাইভার নেবেন, নিয়ে আমি দেখাচ্ছি কি করতে হবে। মেশিনের বেল্টটা ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে এটা আমি আচ্ছা সুতাটা লাগানো থাকুক, আমি সুইটা উপরে উঠাচ্ছি। আচ্ছা, সুই উপরে উঠানোর আগে আমি এই যে স্ক্রুপটা খুলে নিচ্ছি, কারণ এখানে যেহেতু কাজ করতে হবে, মেশিন বসানো অবস্থায় স্ক্রুপটা আমি খুলে নিই। এই স্ক্রুপটা খুলে নিচ্ছি। খোলা হওয়ার পর এটাকে আমি আলাদা করে রাখলাম। আলাদা করে রাখার পর আমি এটাকে মেশিন থেকে খুলে নিলাম। একটু বিষয়টা একটু ভালো করে চেক করব এবং আপনারা ভালো করে দেখুন। আমি এখানে দুইটা ক্লিপ আছে, এই ক্লিপগুলো নিচের দিকে আমি খুলে নিলাম। খুলে নিয়ে শাটেল এবং যে কাভারটা এগুলো আমি খুলে নিচ্ছি, এসবগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখানে একটু দেখতে হবে ভালো করে। এই যে এটা হচ্ছে কেরিয়ার, কেরিয়ার ফাতি বলে আর কি। এই কেরিয়ার ফাতি এর উপরে হচ্ছে সুইটা, সুইটা দেখা যাচ্ছে কিনা, তো সুইটা আমি নিচের দিকে নামাচ্ছি, দেখছেন, মানে আমি চাকা ঘুরাচ্ছি কিন্তু সুই নামতেছে, আমরা যেভাবে সেলাই করি আর কি। এই যে একটু ভালো করে দেখুন, আমি এই ফাতিটা করে নিচ্ছি, এবার একদম ভালোভাবে দেখা যাচ্ছে। দেখুন আমি মেশিনটা ঘুরাচ্ছি, চাকা, সুইটা নামতেছে। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে সুইটা এই কেরিয়ার ফাতি থেকে আপনারা দেখবেন যে এক সুতা নিচে আছে কিনা, দেখতেছেন এক সুতা নিচে আছে কিনা। এই কেরিয়ার ফাতি, এটা হচ্ছে কেরিয়ার ফাতি। আমি কিন্তু মেশিনের শাটেল এবং শাটেলের উপরে যে কাভারটা থাকে ওই কাভারটা, ববিন কেস সব খুলে ফেলছি। খুলে ফেলার পরে আমি চেক করতেছি, এরকমভাবে আপনাকে কেউ দেখাবে না আমি মনে করি ইউটিউবে, আমি ছাড়া আর কেউ দেখাইছে কিনা এরকমভাবে। তো এটাকে আপনি চেক করবেন এই যে কেরিয়ার ফাতির থেকে এক সুতা নিচে আছে কিনা এই সুইটা।
সর্বোচ্চ নামার পরে। আবার এক সুতার থেকে বেশি থাকলে হবে না, এক সুতার থেকে বেশি থাকলে কিন্তু স্যাটেলের উপরে পড়ে সুই ভেঙে যাবে বারবার। তো আমি আবারও বলতেছি, এই যে কেরিয়ার ফাতি, এই কেরিয়ার ফাতির থেকে এক সুতা নিচে আছে কিনা সুইটা দেখবেন, ভালো করে চেক করে দেখবেন। যদি কোনো এক সুতা নিচে না থাকে, একটু উপরে থাকে, তো আপনি চিন্তা করতে পারেন আমার মেশিনে সেলাই তো আগে ফাঁকা হইতো না, তো হঠাৎ করে ফাঁকা হচ্ছে, তো এটা কিভাবে নিচে নামলো? আমি তো নিচে নামাইনি বা কেউ নামায়নি, কিন্তু আমার মেশিন কেউ ধরেও না, আমিও নামাইনি আর কেউ নামায়নি, কিন্তু এটা উপরে উঠলো কীভাবে? তো এটা উপরে উঠলো কীভাবে আমি আপনাদেরকে বলতেছি। অনেক সময় উঠে কীভাবে উপরে, যখন আমরা সেলাই করি, অনেক সময় মোটা কাপড় সেলাই করি, মানে যেমন জিন্সের প্যান্ট বা আমাদের যে লেডিস যারা জিন্সের প্যান্ট সেলাই করে না, লেডিস কাপড় সেলাই করে, অনেক সময় দেখা যায় যে ফাটিস সেলাই করা হয়। ফাটিস বলতে আমাদের সালোয়ারের ফাটিস সেলাই করা হয়। এরপরে দেখা যায় যে অনেক এমব্রয়ডারি কিন্তু মোটা হয়, 2-3 বাজ হয়ে যাওয়ার পরে কিন্তু মোটা হয়ে যায়। তো তখন কিন্তু কি হয়, সুইয়ের উপরে প্রচুর প্রেশার পড়ে। তো প্রেশার পড়ার পরে কি হয়, সুইটা ভেঙে যায়। তো আমরা যখন কাজ করা এমব্রয়ডারি থ্রি পিসগুলো সেলাই করি, অনেক সময় দেখা যায় যে সেলাই করার সময় কাপড়টা এমব্রয়ডারির উপরে পড়ে অনেক মোটা হয়ে যাওয়ার পরে এমব্রয়ডারির উপর পড়লে কিন্তু সুই ভেঙে যায়, খেয়াল করছেন? বা ফুঁতি পড়ে, অনেক সময় পাথর পড়ে তারপরে কিন্তু সুইটা ভেঙে যায়। তো সুইটা ভাঙা মানে আপনি বুঝছেন এটা কত প্রেশারের উপরে কিন্তু সুইটা ভেঙে গেছে। উপরে কিন্তু এটা সুইটার যে সুইয়ের রড আছে, এই রড হচ্ছে, আমি যদি কোনো একটু দেখাই, এই যে এটা হচ্ছে সুইকে আটকে রাখছে, এটা আমি ঘুরে দেখাই, দেখছেন এখানে কিন্তু একটা স্ক্রুপ আছে, আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো এই স্ক্রুপটা অনেক সময় লুজ হয়ে যায় যখন আমরা সেলাই করি। সেলাই করার সময় অনেক পাথর ফটলে, মনে করেন একটা পাথর ফটলো সুইয়ের নিচে, তো সুইয়ের নিচে পাথর পড়ার পরে কি হলো, সুইটা একটু উপরে উঠে গেল, যেভাবে সুই রডটা, সুইও ভেঙে গেল এবং সুই রডটা উপরে উঠে গেল। তো তখন এরপরে আপনি কি করলেন, আরেকটা সুই লাগিয়ে আগের মতো সেম সেলাই করা শুরু করছেন। তো অনেক সময় দেখা যায় যে সেলাই হচ্ছে হচ্ছে, অনেক সময় আবার দেখা যায় যে অনেক সময় আরেকবার পাথর পড়ছে সুইয়ের নিচে বা ফুঁতি পড়ছে, তো পরে কিন্তু আরও একটু উঠে গেছে। তো এরপরে কিন্তু আরেকটু উঠে যাওয়ার পরে কিন্তু আপনার সুই ভেঙে আবার ভেঙে গেছে যেহেতু আবার লাগাই আবার চালাইতেছেন। তো চালানোর পরে কিন্তু এটা দেখা যায় যে আর সেলাই হচ্ছে না, সুই রড যেহেতু উপরে উঠে গেছে আর সেলাই হচ্ছে না। তো আপনারা এটা চেক করবেন কিন্তু প্রথমে, এর আগে চেক করার আগে কিন্তু সুই রড যে উপরে উঠছে ওটা আপনারা খুলে শুধু শুধু এটা মানে যে সেটিংটা আছে সেন্টারটা মিলানো আছে ওটা নষ্ট করবেন না। প্রথম যেভাবে চেক করবেন, আমি প্রথমে দেখাইছি যে কিভাবে চেক করবেন, আমি আবারও বলতেছি।
চেক করার জন্য আপনি এই যে সুইকে নিচে নামাবেন। আমি কিন্তু এখানে সব কিছু খুলে ফেলছি, কেরিয়ার পাতি, শাটেল এবং কাভার, এটা সব খুলে ফেলছি। খুলে ফেলার পরে এখানে দেখতেছেন এই যে এটা হচ্ছে কেরিয়ার পাতি, এটার নিচে এক সুতা নিচে আছে কিনা সুইটা দেখবেন। যদি এক সুতা নিচে থাকে সুইটা তাহলে খোলার দরকার নাই, সুইট বরাবর পারফেক্ট আছে। আর যদি কোনো এক সুতা নিচে নামেই না কোনোভাবে, একটু উপরে আছে, তো তখন কিন্তু আপনি সুই রডটা নামাতে হবে। এটার থেকে কেরিয়ার পাতির থেকে এক সুতা নিচে নামাতেই হবে। তো এটা যদি কোনো আপনাদের দেখা যায় যে কেরিয়ার পাতির থেকে এক সুতা উপরে আছে বা একটু উপরে আছে, তাহলে কি করবেন আপনারা মেশিনটা সুই রড একটু নিচে নামানোর জন্য কি করতে হবে, এই যে এটা দেখতেছেন, এটা আমি যদি উঠা নামানো করি, এটা যদি আমি উঠে নামা করি দেখতেছেন এটা এখানে কিন্তু স্ক্রুপটা আছে। তো এই স্ক্রুপটা লুজ করার জন্য এই যে এই দিক দিয়ে একটা ছিদ্র আছে, এই দিক দিয়ে একটা ছিদ্র আছে, ঠিক আছে। এই দিক দিয়ে আমি যদি কোনো মেশিনটা ওই দিকে ঘুরিয়ে দেখাই, এই যে এই দিক দিয়ে একটা ছিদ্র আছে দেখতেছেন, এই দিক দিয়ে ছিদ্রটাকে আমি যদি একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে আমি লুজ করি, তো এটাকে লুজ করে দিবেন। তো লুজ করে দেওয়ার পরে আমি স্ক্রু ড্রাইভারটা এই দিক দিয়ে ঢুকেছি, কিন্তু আপনারা দেখেন ভালো করে একটু, আমি ছোট একটা স্ক্রু ড্রাইভার দিয়ে দেখাই। এই দেখতেছেন এখানে কিন্তু আমি স্ক্রু ড্রাইভারটা বাইর করে দিচ্ছি। এই যে এটা একদম বরাবর ঘুরিয়ে ঘুরিয়ে একদম সোজা সোজা আনতে হবে। সোজা সোজা আনার পর এটাকে আমি একদম লুজ করে দিতে হবে। আমি লুজ করার পরে এটা কিন্তু অটোমেটিক উঠানামা করবে, ঠিক আছে। এটা অটোমেটিক উঠানামা করবে। তো তখন উঠানামা যখন করতেছে একটু টাইট রাখবেন, হালকা লুজ রাখবেন আর কি, পুরোপুরি লুজ করেন না। তো এরপরে এটাকে সুইটাকে চাকা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে নিচে নামিয়ে দেখবেন। যদি দেখেন যে এটা একটু উপরে আছে, অনেক এক সুতা নিচে নামে নাই, এই যে কেরিয়ার পাতি, এটা আমি বারবার বলতেছি আপনার বোঝানোর জন্য। তো এই কেরিয়ার পাতি থেকে সুইয়ের আগাটা এক সুতা নিচে থাকবে। তো আমি যে আমার এটা বরাবর এক সুতা নিচে আছে। তো এখন কিন্তু আমি এই থাকা অবস্থায়, এভাবে থাকা অবস্থায় কিন্তু এই স্ক্রুটি টাইট করে দিতে হবে। তো টাইট করে দেওয়ার জন্য আমি একটা স্ক্রু ড্রাইভার দিয়ে, ছোটো একটা স্ক্রু ড্রাইভার নেবেন, নিয়ে এটাকে টাইট করে দিচ্ছি। ব্যাস, টাইট হয়ে গেছে। তো এবার একটু ভালো করে দেখুন, দেখুন এক সুতা নিচে আছে, আবার উপরের দিকে উঠতেছে, এক সুতা নিচে, সর্বোচ্চ এক সুতা নিচে নামবে। এই দেখুন, আমি আবারও বলতেছি, এটা হচ্ছে কেরিয়ার ফাতি, এটার থেকে সুইয়ের আগাটা এক সুতা নিচে নামবে, শুধু মাত্র এক সুতা নিচে নামবে। আমি কিন্তু এমতো অবস্থায় আমি কিন্তু এই যে শাটেল এবং শাটেলের কাভার এবং ববিন কেসটা দেখতেছেন, এগুলো সব খোলার পরে কিন্তু এই কেরিয়ার ফাতিটা দেখা গেছে। তো এই কেরিয়ার ফাতি থেকে এক সুতা নিচে নামাবেন সুইটা, যদি কোনো উপরে থাকে তাহলে এক সুতা নিচে নামিয়ে আবার পরে কিন্তু আপনার সেলাই মেশিনে সেলাই ফাঁকা হওয়ার কোনো কারণে নেই। আগে যে বিষয়গুলো বলছি ওগুলো তো দেখছেনই, এবং এর পরবর্তীতে কিন্তু আর সেলাই ফাঁকা হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।